রেল বিশ্বের বৃহত্তম ও ব্যস্ততম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। এই সংস্থা বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক তথা সরকারি পরিষেবা কর্মী নিয়োগকর্তা। দেশের সামগ্রিক দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রেলওয়ে ব্যবস্থা প্রসারিত। ভারতে রেল ব্যবস্থা চালু হয় আঠেরোশো তিপ্পান্ন সালে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় দেশে বিয়াল্লিশটি রেল ব্যবস্থা বিদ্যমান ছিল। উনিশশো একান্ন সালে এই সংস্থাগুলির রাষ্ট্রায়ত্তকরণের পর একটিমাত্র সংস্থা স্থাপিত হয়, যা বিশ্বের অন্যতম রেল ব্যবস্থায় পরিণত হয়। ভারতীয় রেল দূরপাল্লা ও শহরতলি স্তরে মাল্টি গেজ ব্যবস্থায় ব্রড, মিটার ও ন্যারো গেজে রেল পরিবহন পরিচালনা করে। এই সংস্থা একাধিক লোকোমোটিভ ও কোচ উৎপাদন কারখানারও মালিক। ভারতীয় রেল ভারত সরকারের রেল মন্ত্রক কর্তৃক অধিগৃহীত ও পরিচালিত একটি বিভাগীয় সংস্থা। সিকিম, অরুণাচল প্রদেশ ও মেঘালয় রাজ্য ছাড়া সমগ্র ভারতের বিভিন্ন রাজ্য একে অপরের সাথে রেলপথ দ্বারা সংযুক্ত। ভারতীয় রেলের দুটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এগুলি হল ছত্রপতি শিবাজি টার্মিনাস ও ভারতের পার্বত্য রেলওয়ে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, নীলগিরি পার্বত্য রেলওয়ে ও কালকা সিমলা রেলওয়ে নিয়েই ভারতের পার্বত্য রেলওয়ে। রাজস্থানের পর্যটনে প্যালেস অন হুইলস একটি বিশেষভাবে সজ্জিত ট্রেন। কালকা Shimla railway Guinness Book of World Record অনুসারে ছিয়ানব্বই কিলোমিটার স্থানে সর্বাপেক্ষা খাড়াভাবে ওঠার জন্য প্রসিদ্ধ। লাইফলাইন এক্সপ্রেস একটি বিশেষ ট্রেন। এটি হসপিটাল অন হুইলস নামে জনপ্রিয়। এই ট্রেনটি চালু হয় প্রত্যন্ত গ্রামাঞ্চলে চিকিৎসা পরিষেবা দানের উদ্দেশ্যে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঘুম স্টেশন বিশ্বের দ্বিতীয় উচ্চতম রেল স্টেশন। কন্যাকুমারী ও জম্মু তাওয়াইয়ের মধ্যে চালু হিমসাগর এক্সপ্রেস ভারতীয় রেলের দীর্ঘতম দূরত্ব ও দীর্ঘতম সময়ের রেলওয়ে নেটওয়ার্ক। আজ মহাবীর জয়ন্তী। জৈন বিশ্বাস অনুযায়ী জৈনদের আদি গুরু বা তীর্থঙ্কর ঋষভদেব। বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণেও তাঁকে অতি প্রাচীন ঋষি বলে অভিহিত করা হয়েছে। আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে ত্রয়োবিংশতিতম তীর্থঙ্কর পার্শ্বনাথ বারাণসীতে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর অভিভাবকত্বেই বেদ বিরোধী শ্রমণ সংঘ যথেষ্ট শক্তিশালী হয়ে ওঠে। জৈনদের চতুর্বিংশতিতম এবং শেষ তীর্থঙ্কর মহাবীর বর্ধমান জন্মগ্রহণ করেন রাজপরিবারে। বাবা রাজা সিদ্ধার্থ এবং মা লিচ্ছবি বংশীয় রাজকন্যা ত্রিশলা দেবী। সব ধরনের শিক্ষা গ্রহণের শেষে সংসারের অসরতা উপলব্ধি করে মহাবীর বর্ধমান ত্রিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন এবং বারো বছর কঠোর তপস্যার পর সিদ্ধিলাভ করেন। অহিংসা ধর্ম প্রচারক হিসেবেই মহাবীর জনপ্রিয়। অহিংসাকে যথাযথ রূপ দেবার জন্য গৃহী, সাধু সকলের জন্যই সাতটি তত্ত্ব তিনি উপস্থাপিত করেছিলেন। তিনি জাতিভেদ মানতেন না। অহিংসা ধর্মের অবলম্বন, সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চরিত্র, এই রত্নত্রয়। জৈন ধর্মের শেষ কথা অহিংসা ও মোক্ষ লাভ। পৃথিবীর বিভিন্ন প্রান্তে যখন হিংসার উন্মত্ততা, নিত্য নিঠুর দ্বন্দ্ব, তখন আজ মহাবীর জয়ন্তীতে জৈন ধর্মাবতার মহাবীরের প্রদর্শিত অহিংসা ধর্মই হোক আমাদের পথপ্রদর্শক। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন দিলীপ কুমার ঘোষ, এনটিএস মোড়, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, টাচ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজির গুরুত্ব এখনও সমানভাবেই এগিয়ে চলেছে। ধর্মকে ভিত্তি করে বাঙালি জীবনে সূর্যোদয় থেকে সূর্যাস্ত, চন্দ্রোদয় থেকে চন্দ্রাস্ত পর্যন্ত প্রতিটি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস এবং বছরের চক্রে আবর্ত ঘূর্ণায়মান প্রতিটি মুহূর্তের নির্দেশকারী গ্রহ হল পঞ্জিকা। সংস্কৃত পঞ্চাঙ্গ শব্দ থেকে পঞ্জিকা শব্দটি এসেছে। বার, তিথি, নক্ষত্র, যোগ ও করণ প্রধানত এই পাঁচটি অঙ্গের ওপর গুরুত্ব দেওয়া হয়। শুধু পাঁজিতে গ্রহ, নক্ষত্র, তিথি, যোগ দেখে বাঙালির জীবনের চলে না, মানুষের প্রতিদিনের প্রয়োজনের তথ্যগুলো জানা জরুরি বলে সময়োপযোগী পঞ্জিকা প্রকাশ হয়। পঞ্জিকা এতটাই গুরুত্ব পায় যে বছর শেষ হবার অনেক আগেই বাঙালির ঘরে ঘরে চলে আসে। বছরের প্রতিদিনের ঠিকুজি, বিবাহ, অন্নপ্রাশন, পুজো পার্বণ, গৃহনির্মাণ, গৃহপ্রবেশ ইত্যাদির জন্য পাঁজি, সাথে মহাপুরুষ ও বিখ্যাত ব্যক্তিদের ইতিহাস। অন্যদিকে মোবাইল ফোন, টাচ স্ক্রিন ছিল বিলাসিতা, যা ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে, এখন তা ঘরে ঘরে। যা ছিল কথা বলা আর শোনা, তা এখন অপরিহার্য উপাদান। মোবাইল স্ক্রিনে এক টাচে ইচ্ছা পূরণ, একাই একশো। Camera, calculator, torch, computer, television, খবর সংবাদ আদান প্রদান, গল্পগুজব, ট্রেন, এয়ার টিকিট, খাবারের ও জিনিসপত্রের অর্ডার, নেভিগেটর, ব্যাংকের কাজ, হোম থিয়েটার, অভিধান ইত্যাদি এক টাচে স্ক্রিনে এসে যাবে। যা চাই তাই পাই। কিন্তু এত কিছুর পরেও টাচ জীবনে বাঙালি পাঁজি আজও বহাল তবিয়তে রাজ্য চালিয়ে যাচ্ছে। প্রতি বাঙালি ঘরে এর আদর প্রতিদিনের সকাল থেকে রাতের গতি নিরীক্ষণে। বাঙালি যে স্পর্শকাতর, যতই আদরের হোক টাচ স্ক্রিন বেকায়দায় টাচ পড়লেই বেসামাল, না হয় সর্বনাশ। তাই চাই বৈশিষ্ট্যগুলি এবং ত্রুটিগুলো সম্পর্কে সতর্কতা। শুভেচ্ছান্তে দিলীপ কুমার ঘোষ, শিলিগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন অঞ্জলি চন্দ, ঈপ্সিত কুঞ্জ, পান্ডাপাড়া পার্ক মোড়, সম্প্রীতি সরণি, জলপাইগুড়ি থেকে। লিখছেন, চিরসাথী প্রত্যুষা, প্রভাতে নব সূর্যোদয়ের সম্মুখে দাঁড়িয়ে নতুন বছরে প্রথমেই প্রার্থনা জানাই, কুসংস্কার মুক্ত জীবন আর সুচেতনতার উদ্ভব ঘটুক আমাদের সকলের মনে। এপ্রিল মাসের জন্য তোমার নির্বাচিত বিষয় টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। তিথি, নক্ষত্র, দিনকাল, জ্ঞাপক গ্রন্থ, পঞ্জিকা বা পাঁজি হল বাংলা, উড়িয়া, মৈথিলি এবং অসমিয়া ভাষায় প্রকাশিত হিন্দু জ্যোতির্বিজ্ঞানীয় পঞ্জিকা। আড়ম্বরপূর্ণ ভাষায় একে পাঁজি বলা হয়। ভারতের অন্যান্য অঞ্চলে একে পঞ্চাঙ্গ বলা হয়। ভারতে প্রকাশিত সর্বাধিক জনপ্রিয় বার্ষিক বইগুলির মধ্যে অন্যতম এবং এটি পর্যবেক্ষক হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান, উৎসব উদযাপন এবং বিবাহ, ভ্রমণ ইত্যাদি সহ বিভিন্ন প্রকারের সাধনার জন্য শুভ সময় নির্ধারণ করার একটি সহজ রেফারেন্স। কোনো কোনো পুরোহিত বা জ্যোতিষীর কাছে বিশদ সিদ্ধান্ত নেওয়ার আগে এটি কিছুটা প্রস্তুত গণনাকারী বা প্রথম উৎস। বাংলায় পঞ্জিকা নির্মাতাদের দুটি পদ্ধতি রয়েছে, দৃক সিদ্ধান্ত এবং অদৃক সিদ্ধান্ত। অতীতে বাঙালি মাত্রেই জন্ম, অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ সর্বকর্মের জন্যই পঞ্জিকার ওপর বিশ্বাস আর নির্ভরশীল ছিল। বর্তমানে মোবাইল সহ নানা মাধ্যমে নানা বিষয় জানা গেলেও অনেকেই পঞ্জিকা বা পাঞ্জিকেই প্রাধান্য দেন। পরিবেশ পরিস্থিতির নানা পরিবর্তনের জন্য মানুষের মনের বিশ্বাসের পরিবর্তনও হচ্ছে। বিজ্ঞান মনস্ক মানুষ অনেকেই পঞ্জিকার ধার ধারেন না। ভবিষ্যতে পঞ্জিকার বিকল্প কিছু প্রকাশ হবে কিনা সে কথা তো ভবিষ্যতই বলবে। তবে সহজ সরল মনস্কের বাঙালি যারা পঞ্জিকা নির্ভর ছিল, তাদের সব কাজেই অন্তরে পাঁজির স্পর্শ থাকবেই থাকবে। বাংলা নববর্ষের জন্য শুভকামনায় প্রশান্তির বার্তা সহ অঞ্জলি চন্দ, জলপাইগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন জীবনকৃষ্ণ রায়, কাঠিপাড়া, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, বিজ্ঞান ও প্রযুক্তি অপ্রতিরোধ্য গতিতে তার জয়ের ধারা অব্যাহত রেখেছে। এই উল্লম্ফনের যুগে আমরা যে স্তরে অবস্থান করছি তা কল্পনাকেও হার মানায়। এই অগ্রগতি নিঃসন্দেহে মানুষেরই কল্যাণে নিয়োজিত। এরও এক অন্ধকার দিক রয়েছে, তবে তা অবশ্যই পরিত্যাজ্য। মানুষের জ্ঞানের শাখা আজ সর্বত্রগামী। যুগ যুগ ধরে বিজ্ঞান প্রযুক্তির বিবর্তনের পথ ধরে আমরা আজ অন্তর্জালের যুগে পৌঁছে গেছি। টাচস্ক্রিন মোবাইল ব্যবহারের মাধ্যমে মানুষ আজ ঘরে বসেই নিত্যদিনের ব্যবহারিক কাজকর্ম সমাধা করছে। জীবন প্রবাহ আজ কত মসৃণ ও সীমাহীন গতিসম্পন্ন হয়েছে তা ভাবাই যায় না। আজকের অন্তর্জাল যেমন বিজ্ঞানের বিস্ময়কর অবদান, গ্রহ নক্ষত্র সৌরজগৎ ভূবিদ্যাকে আশ্রয় করে গড়ে ওঠা জ্ঞানের শাখা জ্যোতির্বিদ্যা তেমনই করেই বিজ্ঞানেরই অবিস্মরণীয় অবদান। এই জ্যোতির্বিদ্যাকে সূত্রায়িত করে মানুষের কর্মময় জীবনে তার ব্যবহারিক প্রয়োগ বাঙালি সমাজ জীবনে গভীরভাবে রেখাপাত করেছে, সন্দেহ নেই। পাঁজি বা পঞ্জিকা হলো তারই মূর্তরূপ। আজও পাঁজি ছাড়া বাঙালি সমাজে ধর্মানুষ্ঠান, বিয়ে, শ্রাদ্ধ, চূড়াকরণ, নতুন করে কর্মজীবনের সূচনা পাঁজি ছাড়া ভাবাই যায় না। কৃষক যখন বিভিন্ন মরশুমে ফসল বোনে তখন শুভ দিন দেখে বীজ বপন বা রোপণ, তার জন্য পাঁজিরই শরণাপন্ন হতে হয়। নিত্যদিনের চলার, ভ্রমণ বা পর্যটনের জন্য শুভ যাত্রার দিনক্ষণ তা পাঁজি থেকেই আহরণ করি আমরা। সুতরাং বিজ্ঞান যত এগোবে, জ্যোতির্বিজ্ঞানও সমান্তরালভাবে হাত ধরাধরি করে তার অগ্রগতির ধারা বজায় রাখবে। এই সুবাদেই পাঁজিও আগামী দিনে চলার পথে বাঙালি জীবনে নিত্যসঙ্গী হয়ে থাকবে, সন্দেহ নেই। ধন্যবাদ আনতে জীবন কৃষ্ণ রায়, জলপাইগুড়ি। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন লক্ষণ দাস ঠাকুরা, মাতৃস্মৃতি, সুকান্তপল্লী, কালনা গেট, পূর্ব বর্ধমান থেকে। লিখছেন, ঘুম ভাঙানিয়া প্রিয় প্রত্যুষা, আমরা একবিংশ শতাব্দীর তৃতীয় দশকের মধ্যভাগে পদার্পণ করেছি, যে শতক বিজ্ঞান প্রযুক্তির চরম উন্নতির শতক হিসেবে চিহ্নিত।
উন্নত কম্পিউটার, অ্যান্ড্রয়েড ফোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা যা আমাদের এখন আয়ত্তাধীন, তার ফলে জীবনের সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রয়োজনীয় প্রশ্ন উত্তর অর্থাৎ যাবতীয় চাহিদাগুলি টাচস্ক্রিন পদ্ধতির মাধ্যমে তৎক্ষণাৎ মিটিয়ে নিতে পারছি। অর্থাৎ এটি এমন একটি স্পর্শ সংবেদনশীল পর্দা যেখানে তথ্য প্রবিষ্ট করানো যায় এবং বহির্গমনও করা যায়। টাচস্ক্রিন ব্যবহারকারী একজন একটি ডিভাইসের সরাসরি যোগাযোগ করতে পারে। তাহলে আমরা বাঙালিরা এখনও কেন পাঁজির প্রয়োজনীয়তা অনুভব করব? এতৎ সত্ত্বেও এখনও আমরা বাঙালিরা বর্ষ শেষে চৈত্র মাসে পাঁজি কিনে আনি। সেই পাঁজি অনুসারে এখনও আমরা শুভ অনুষ্ঠান, পুজো পার্বণাদির আয়োজন করে থাকি। তাহলে বাঙালিদের পাঁজির ব্যবহার কি শুধুই ঐতিহ্যগত পরম্পরা নাকি প্রয়োজনীয়তার গুরুত্বের অনুভূতি? আগামী প্রজন্মের কাছে হয়তো পাঁজির কোনো ব্যবহারই থাকবে না। টাচস্ক্রিনের কমল স্পর্শে পাঁজি হয়তো একদিন জাদুঘরে ঠাঁই পাবে। নমস্কারান্তে লক্ষণ দাস ঠাকুরা, পূর্ব বর্ধমান। সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।